চৌকি, এটা চৌকি, এটা সোফা। কারা এরা?
আব্বু আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ড,
হ্যাঁ, এই ওটা কেমন ফ্রেন্ড?
আমরা একসাথে কলেজে পড়াশোনা করছি।
একসাথে কলেজে পড়াশোনা করছো, আরে ফকিরনিদের দাওয়াত করে আমার বাসায় নিয়ে আসছো।
ওর মেয়ে অসুস্থ, ওই জায়গায় আসবে কেন? ঢাকা মেডিকেলে যাবে, এখানে কেন? এটা হসপিটাল।
আসলে ঢাকা শহর ভালো করে চিনে না তো।
আমার কথা ফকিন্নি ফকিন্নি দিয়ে পুরো বাড়িটা নষ্ট করে ফেলছো। আব্বা কেমন একটা গন্ধ পাইছো তুমি।
খোল জুতা।
খুলতেছে আব্বু, খুলতেছে।
এই তুমি হাত দিতেছো কেন? দেখো, হট, উঠোস না কে? দাঁড়ায় আছো কেন তুমি?
আব্বু আব্বু কয়টা দিন থাক না আব্বু, ওর মেয়েটা খুব অসুস্থ আব্বু, এখানে থাক।
হট। কোথায় থাকবে? তোমার বাড়িতে পাঠায় দাও।
আসছে মনে হয়। আরে চলে আসছোস? আসো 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 আসো, বস এখানে।
ভালো আছিস?
এই ফকিন্নি আবার কেডা?
এই তো আলহামদুলিল্লাহ, বস।
ফকিন্নি ফকিন্নি দিয়া পুরো বাড়িটারে নষ্ট করে ফেলাইতেছে।
তোর শ্বশুর বাড়ি এটা না?
হুম বস। এটা কি ওই রাবেয়া না?
আমার মেয়ে।
মাশাআল্লাহ কত বড় হয়ে গেছে।
শোন, আমরা দু তিন দিন থাকো,
বল। দুই তিন দিন কেন, তোর যতদিন মনে চায় তুই ততদিন থাকিস, কোনো সমস্যা নেই।
ওই যে ডাক্তার দেখা,
কেন কি হয়েছে ওর?
ওই একটু অসুস্থ, ভাত খাম না।
কি খাবি বল? ভাত খাবি? চল ফ্রেশ হয়ে ভাত খাবি।
হে বেটা, কি এটা?
ও স্যান্ডেল
স্যান্ডেল পরে ভিতরে ঢুকে গেছোস? হ্যাঁ, এটা কি মাটির ঘর?
না, পাকা ঘর, পাকা ঘর।
হুম, পাকা ঘরে কি লাগানো?
হ্যাঁ,
হ্যাঁ, টাইলস লাগানো। টাইলস কি লাগানো?
টাইস
কি tiles? Marble tiles.
জি,
Marble tiles. কি টাইলস?
মার্বেল
Marble tiles. তুই আমার দামি টাইলসটা নষ্ট করে দিছস।
আব্বু আমি মইসা দেবো।
এই চুপ, কই বসছস?
চৌকি।
চৌকি, এটা চৌকি, এটা সোফা। কারা এরা?
আব্বু আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ড,
হ্যাঁ, এই ওটা কেমন ফ্রেন্ড?
আমরা একসাথে কলেজে পড়াশোনা করছি।
একসাথে কলেজে পড়াশোনা করছো, আরে ফকিরনিদের দাওয়াত করে আমার বাসায় নিয়ে আসছো।
আব্বু না, ওরা বেড়াতে আসে নাই, আসলে ওর মেয়েটা অসুস্থ তো, দুই তিন দিন থাইকা ডাক্তার দেখায় চলে যাবে।
তাহলে ওর মেয়ে অসুস্থ, হাসপাতালে যাবে, এখানে কি
আসলে আব্বু ও তো ভালো করে ঢাকা শহর চেনে না, হসপিটাল চেনে না, এই জন্য বলছি যে আমার বাসায় আস, আমি তোর মেয়ের ডাক্তার দেখাই দেবো।
তোমার বাসায় পাঠায় দিতা?
আসলে আব্বু আমার বাসায় তো আমি।
এটা কি লঙ্গরখানা? এই ফকিন্নির বাচ্চা।
আব্বু আব্বু মায়ের
এই ফকির, চুপ, একটা কথা বলবো না। অবস্থা দেখছো? হ্যাঁ
গ্রাম থেকে আসছে তো এই জন্য এরকম একটু অবস্থা।
কিরে, এটা কি গ্রাম? এটা মাটির ঘর।
আমাদের গ্রামে আমরা জুতো পরে ঘরে ঢুকি।
তোদের গ্রামে আমাদের ঢাকা শহরের একটা ওয়াশরুমের দরজা বিক্রি করলে তোদের মতো পাঁচটা গ্রাম কিনা যায়। এটা কি তোকে গ্রামের বাড়ি ঘর পাইছস? হ্যাঁ, যেখানে সেখানে জুতা পাই দিয়ে হাঁটবি, যেখানে সেখানে বসে পড়বি, যেখানে সেখানে শুয়ে পড়বি। জুতা খোল, খোল, খোল জুতা।
খুলতেছে আব্বু, খুলতেছে।
এই তুমি হাত দিতেছো কেন? দেখে হট, উঠোস না কে? দাঁড়ায় আছো কেন তুমি?
আব্বু আব্বু কয়টা দিন থাক না আব্বু, ওর মেয়েটা খুব অসুস্থ আব্বু, এখানে থাক
কোথায় থাকবে? তোমার বাড়িতে পাঠায় দাও।
আমার বাড়িতে।
কি তোমার বাড়িতে কি?
তাহলে আমি নিয়ে কয়দিনের জন্য যাই?
তুমি গেলে একবারে চলে যাবা, কাপড় চোপড় যা আছে সব কিছু নিয়ে একবারে চলে যাবা। এই বাড়িতে কোনো ফকিন্নি, গরিব, মিসকিন, এতিমদের জন্য এই বিশাল অট্টালিকা আমি তৈরি করি নাই।
তুই এনে আবি, ওই এনে আইব। Ready, one two three action.
দাঁড়ায় আছো কেন এখানে? ওই পাশে যাও, যাও এখানে, যাও না কেন? এই ছোট লোকের বাচ্চা এখানে দাঁড়িয়ে আছিস কেন? যাস না কেন?
কে ফকিন্নির বাচ্চা?
ওনার কলেজের ফ্রেন্ড, ওনার মেয়েরে নিয়ে আসছে ঢাকা শহরে চিকিৎসা করাবে। আর যে কয়দিন চিকিৎসা করাইতে সময় লাগে ওই কয়দিন এই বাড়িতে থাকবে।
এই ফকিন্নির বাচ্চা
হ্যাঁ, এই যে দেখো না স্যান্ডেল পরে আইসা ঢুইকা চাপো, দেখ কি করছে।
কি হয় তোর?
আমরা একসাথে পড়াশোনা করছি, আমরা একসাথে পড়াশোনা করছি।
হ্যাঁ, ও পড়াশোনা করছে তোর সাথে?
হ্যাঁ, এমন করে দেখতেছো কেন তুমি?
ফকিন্নি তো জীবনে দেখি নাই, সবসময় তো ওঠা বসা বড় লোক মানুষের সাথে, যেন ফকিন্নি দেখি নাই, দেখতেছি
ওরা ফোকেনি না, মানে গ্রাম থেকে আসছে তো এই জন্য আর কি এরকম।
খুব জলে। ফকিন্নি বললে খুব জলে। যখন কলেজে পড়ছিস তখন কি ওর সাথে কি রিলেশন ছিল?
নাউজুবিল্লাহ, কি বলো তুমি এগুলো?
কি বলতেছি? এই ফকিন্নির এইবার আনছিস কেন?
আরে ওর মেয়ে অসুস্থ, ওই যে ডাক্তার দেখাবে তো এই জন্য আসছে, চলে যাবে কয়দিন পরেই।
ওর মেয়ে অসুস্থ, ওই জায়গায় আসবে কেন? ঢাকা মেডিকেলে যাবে, এখানে কেন? এটা হসপিটাল।
আসলে ঢাকা শহর ভালো করে চিনে না তো।
আর কথা ফকিন্নি ফকিন্নিতে পুরো বাড়িটা নষ্ট করে ফেলছো। আব্বা কেমন একটা গন্ধ পাইছো তুমি? হুম, কেমন একটা আইসটা আইসটা বাসি বাসি একটা গন্ধ পাইছো।
কি বলতেছো তুমি এগুলো?
তোর লাগে কি গন্ধ লাগে না? হ্যাঁ,
অনেক দূর থেকে আসছে, কটা ভাত দিয়ে ওদের খাইতে, ওদের ক্ষুধা লাগছে অনেক।
কারে ভাত দিবি? এটা কি হোটেল? ভাত কি বেশি হয়েছে আমাদের? ফকিন্নি ফকিন্নির ভাত খাওয়াবো? হ্যাঁ, বাসমতি চালের ভাত খাই আমরা, বাসমতি চাল। জীবনে চোখে দেখছো না বাসমতি চাল? হ্যাঁ, তুই ভাত খাওয়াইতে চাস, বের কর, বের কর, বাড়ি থেকে বের কর।
কয়দিন থাক না, এমন কর।
মুখে মুখে তর্ক করস কেন? মুখে মুখে তর্ক করস কেন? বাই করতে বলছি, বাই কর।
ভাইজান ভাইজান ওনারা মাইরেন না।
হ্যাঁ ফকিন্নির বাচ্চা, বেরো। কেন মায়া লাগে? পছন্দ করতে আগে? হ্যাঁ, রঙ্গলীলা করতি তোরা কলেজে, আবার সিসি করস কেন?
কি সি সি কি বলেন
তার তোর মায়া লাগে কেন?
আমার মেয়ে আছে।
তোর মেয়ে থাকলে কি হয়েছে? তোর মেয়েরে নিয়ে সুন্দর এখানে চলে আসছস রঙ্গলীলা করতে, আর আমি বললেই দোষ? হ্যাঁ,
কি বলতিছো এগুলো? রং রং
আবার কথা কস, বেয়াদব। আমি যদি জানতাম ফকিন্নি ফকিন্নির সাথে চল চলাফেরা, তোর আমি কোনোদিন বিয়ে করতাম না। কি বিয়ে করে নিয়ে আসতো আমার জন্য আব্বা? হ্যাঁ, কাদের সাথে ওঠা বসা? আর আমার লেভেলটা কি আব্বা? আমার না, শুধু আমাদের লেভেলটা কি আব্বা? তুমি একবার কি ওকে বলো না আমাদের লেভেলের কথা? তুই জানোস না আমাদের লেভেলের কথা?
হ্যালো, আমরা গরিব হইতে পারি কিন্তু আমাদের চরিত্র খারাপ না। চরিত্র খারাপ হইলে বড় লোকদের হয়। এই আপনাদের মতো যারা অনেক পয়সাওয়ালা লোক, যারা অহংকার করে বেশি, এরা মদ খায়, গাঁজা খায়, মেয়ে মানুষ নিয়ে ফুর্তি করে, হ্যাঁ, এরা এগুলি করতে পারে।
এগুলো আমাদের সোসাইটিতে চলে।
চলে। আমাদের ইজ্জত আছে, আমরা হাজার কিছু করলাম না ইজ্জত নষ্ট করতে পারি না। আমরা ইজ্জতটা অনেক ভয় পাই,
বাবারে বাবা, ইজ্জতওয়ালা লোক আসছে, অনেক ইজ্জত আব্বা, বস্তায় বস্তায় ইজ্জত তাদের আব্বা।
আর যে কথাগুলি তুমি বললা না, এই কাজগুলি করতে গেলে টাকা লাগে। টাকা কি লাগে? মানে। আরে টাকা তোমাদের নাই।
দরকার নেই। আমরা গ্রাম এলাকায় ডাইল ভাত খেলে আমরা আলহামদুলিল্লাহ খুশি।
যাও ডাইল ভাত খাও, এখানে আসছো কেন?
আপনার বাসায় তো আমরা আসতে চাইনি, আমরা একসাথে পড়াশোনা করছি।
হুম,
আমি বলছি যে ঢাকায় তো আমার থাকার সমস্যা, বলছে যে আসেন আমাদের এখানে, টাকা দিলে হোটেলও থাকা যায়। কিন্তু যে ব্যবহার করছেন এটা আসলে শিক্ষিত মানুষের ব্যবহার না।
হোটেলে থাকার টাকা আছে?
না থাকুক তার
এক কাজ কর, এক কাজ কর, রাস্তায় থাক, কমলাপুর রেল স্টেশন আছে, তারপরে যে যাত্রাবাড়ি আছে, সায়দাবাদ আছে, তারপরে আব্বা ওই যে কি জানি মালিবাগ, ওই যে কি যেন বড় ওভারব্রিজ করছে না, হ্যাঁ, ওভারব্রিজের নিচেও থাকতে পারবি, ঘুমাইতে পারবি।
অসুবিধা নেই, রাস্তা থাকা অনেক ভালো। এই যে আপনাদের মতো পয়সাওয়ালা লোক যারা না, এরা মেহমান আসলে কি করে জানেন? দুর্ব্যবহার করে, বিরক্ত হয়, মেহমানরে পচা জিনিস খাইতে দেয়। এগুলো হচ্ছে কি জানেন, খুব খারাপ একটা জিনিস।
সব মেহমান না, তোর মতো মেহমান যারা ফকিন্নি, কাঙ্গালি, ভিখারি, এদেরকে দেয়। আর আমাদের সোসাইটির, আমাদের লেভেলের যারা আসে না, তাদের জন্য খুব অন্যরকম আয়োজন করা হয়।
মেহমান কোনোদিন ফকিরের বড় লোক দিয়ে বিবেচনা না, মেহমান তো মেহমান। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কোনো মেহমান যদি আসতো ওনারা খুশি হইত।
ওই জমানার কথা কইয়া লাভ নাই, ওইটা ওই জমানা নাই এখন।
মেহমান আসলে কি হয় জানেন, ঘরে আল্লাহর রহমত আসে।
আমাদের ঘরে আল্লাহর রহমত এমনি অনেক আছে, অনেক। যেই ঘরে ঢুকবে ওই ঘরে রহমত, ঠিক না আব্বা? যদি মনে কর আমাকে কিচেনে ঢুকোস ওখানেও রহমত, যদি বাইরে দাঁড়ানো যে থাকে না ওই ঘরে ঢুকলে ওখানেও রহমত।
ওই
রহমতের অভাব হয় না, কারণ আমাদের এইটা আছে, এটা দেই রহমত।
এত পেঁচালের দরকারটা কি মাওলানা তমিজউদ্দিন? জান
আব্বু আর অপমান করেন না ওরে।
এই
কি অপমান করবো? এই অপমান কারে করে? তার মান সম্মান বোধ থাকে। ওর কি আছে ফকিন্নি কাঙ্গালির বাচ্চা, ওর কিসের মান সম্মান?
সবই আছে, আপনারা দিতে জানেন না।
হুম, চুপ।
এই আমার বাবার মুখে মুখে কথা কবি একবারে তালাক দিয়া দেবো কিন্তু নগদ।
থাকে
কিছু মনে করিস না,
না। আরে না।
হুম,
আর বাপ লইস তো যা।
করে খায়া যেতে দাও।
দেখ একটা পাড়া দে মুদের ধরে। দরজা লাগা, দরজা লাগা।
শোনো বৌমা, আমি সাফ সাফ বলে রাখি, আমার এই বাড়ি কোনো এতিমখানা বা মাদ্রাসা না। আমার বাড়িতে কোনো ওকিন্নি ফকিন্নি কাঙ্গালি, তোমার গ্রামের দূর রিশতেদার, এরা কেউ যেন আমার বাড়িতে কোনো সময় প্রবেশ করতে না পারে। আমি আজকে বলে দিলাম তোমাকে, তুমি সম্পর্ক রাখবা সব সময় আমাদের মতো লেভেলের যারা আছে, আমাদের সোসাইটির যারা আছে তাদের সাথে, আদারওয়াইজ কেউ এখানে এলাও না। কথাটা যেন মনে থাকে।
কাজটা কি ঠিক করছো তোমরা?
বেশি কথা কবি একবারে চাপা ভাঙ্গা ফেলাম। ফার্দার যদি যে কোনো দিন দেখি এই ধরনের ওকিন্নি ফকিন্নি এই বাড়ির ভিতরে ঢুকছে, ওই দিনই এই বাড়ির ভাত তোর জন্য বন্ধ। সত্যি করে কত, ওই লোকের সাথে তোর কিসের সম্পর্ক?
কিছুই না।
তুই কি ভার্জিন ছিলি?
ছি, তুমি যেরকম তোমার মাইন্ডটা এরকম।
কেউ দেখে নাই।